আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা Principle of Accounting এর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টার নাম হচ্ছে special journal, বিশেষ জাবেদা। আমরা সাধারণত যে জাবেদা করেছি ওই ছকটা আপনাদের আশা করি মনে আছে। সেখানে আমরা সব ধরনের লেনদেন দেখাই। মালিক মূলধন দিয়েছে, উত্তোলন করেছে, পণ্য ক্রয় বিক্রয়, বেতন, ভাড়া, সকল ধরনের লেনদেন একটা ছকের মধ্যে আমরা সাধারণ জাবেদায় দেখাই। তবে এই স্পেশাল জাবেদার মধ্যে প্রত্যেকটা আইটেমের জন্য আলাদা আলাদা ছক করা হয়। যেমন যত ক্রয় করা হয়েছে সকল ক্রয়গুলা একটা স্পেশাল জাবেদা তৈরি করা হয়, Purchase journal. আবার যত বিক্রয় আছে সবগুলো বিক্রয় নিয়ে আরেকটা স্পেশাল জাবেদা করা হয়, Sales journal. সেখানে বেতন, ভাড়া, বিজ্ঞাপন, মূলধন, উত্তোলন এইরকম কোনো লেনদেন আসতে পারবে না। শুধুমাত্র পারচেস জার্নালে পারচেস রিলেটেড যে এন্ট্রিগুলো আছে সেগুলো আসবে, সেলস জার্নালে সেলস রিলেটেড যে এন্ট্রিগুলো আছে সেগুলো আসবে। এবং এই যে Purchase journal এবং Sales journal, এখানে শুধুমাত্র বাকিতে পারচেস এবং বাকিতে সেলস এই ধরনের এন্ট্রিগুলো আসবে। ক্যাশ পারচেস, ক্যাশ সেলস এগুলো Purchase journal এবং সেলস জার্নালে আসবে না। এখন আপনি বলবেন তাহলে এগুলো আবার কোথায় যাবে? এইগুলোর জন্য আবার আলাদা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আছে, cash receipt journal, cash payment journal. ওইখানে যত নগদ লেনদেনগুলো আছে সেই লেনদেনগুলো আসে। এই জন্যই এই অধ্যায়টাকে নাম দেওয়া হয়েছে special journal. প্রত্যেকটা আইটেমের জন্য স্পেসিফিক স্পেশাল ছক করা হয়। সাধারণ জাবেদায় একটা ছকের মধ্যে সবকিছু দেখানো হয়, কিন্তু এইখানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা স্পেশাল ছক করা হয়ে থাকে। এখন এই যে Purchase journal, এটার আবার দুইটা আলাদা সিস্টেম আছে, Periodic সিস্টেম, Perpetual সিস্টেম। এই পিরিয়ডিক পারপাচুয়ালকে single column অথবা মাল্টি কলাম এই নামেও ডাকা হয়। ঠিক একইভাবে সেলস জার্নালেরও দুইটা পার্ট, পিরিয়ডিক, পারপাচুয়াল। এখন অনেকের কাছে এই পিরিয়ডিক পারপাচুয়াল এই শব্দ দুইটা একটু নতুন মনে হইতে পারে। যাদের কাছে নতুন মনে হচ্ছে তারা Principle of Accounting এর মার্চেন্ডাইজ ইনভেন্টরি অধ্যায়টা হয়তো করেন নাই। যারা করেছেন তাদের কাছে এই পিরিয়ডিক পারপাচুয়াল শব্দ দুইটা একদম পুরাতন এবং পরিচিত। কিন্তু যারা মার্চেন্ডাইজ ইনভেন্টরি অধ্যায় এখনও করেন নাই, King classes এর ইউটিউব চ্যানেলে Principle of Accounting, merchandise ইনভেন্টরির উপর আমি অনেকগুলো ক্লাস দিয়েছি, যেখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত অঙ্ক শেখানো হয়েছে। তো আপনারা King classes এর ইউটিউব চ্যানেল থেকে মার্চেন্ডাইজ ইনভেন্টরি, Principle of Accounting এই সাবজেক্টটা, যে অধ্যায়টা মার্চেন্ডাইজ ইনভেন্টরি, সেটা দেখে ফেলুন। এখন আবার আসি আমাদের special journal অধ্যায়টাতে।
একটু আগে বলেছিলাম পারচেস এবং সেলস জার্নালের দুইটা আলাদা আলাদা সেক্টর আছে, পিরিয়ডিক সিস্টেম, পারপাচুয়াল সিস্টেম। ঠিক একইভাবে cash receipt journal এবং cash payment journal, এইগুলোরও আলাদা আলাদা সেক্টর আছে, পিরিয়ডিক সিস্টেম, পারপাচুয়াল সিস্টেম। এখন এই যে purchase journal, sales journal, cash receipt payment, periodic, perpetual, এই জিনিস নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব সরাসরি অঙ্ক করতে গিয়ে। চলুন দেখা যাক। এখন আমরা Purchase journal নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করেছিলাম Purchase journal দুই ধরনের হয়, সিঙ্গেল কলাম এবং মাল্টি কলাম। সিঙ্গেল কলামের আরেকটা নাম হচ্ছে পিরিয়ডিক সিস্টেম এবং মাল্টি কলামের আরেকটা নাম হচ্ছে পারপাচুয়াল সিস্টেম। সিঙ্গেল কলাম এবং মাল্টি কলামের মূল পার্থক্যটা কি? সিঙ্গেল কলামে শুধুমাত্র পণ্য ক্রয় বাকিতে এই লেনদেন যাবে, কিন্তু মাল্টি কলামে পণ্য ক্রয় বাকিতে এটা তো যাবে, প্লাস অন্য কোনো কিছু যদি বাকিতে ক্রয় করে, অফিস সাপ্লাইজ, স্টোর সাপ্লাইজ অথবা কোনো সম্পদ বাকিতে ক্রয় করেছে, মানে বাকিতে যা কিছুই ক্রয় করুক সব কিছুই মাল্টি কলামে আসবে, পারপাচুয়াল সিস্টেমে আসবে। কিন্তু পিরিয়ডিক বা সিঙ্গেল কলামে শুধুমাত্র পণ্য ক্রয় করেছে বাকিতে সেটাই আসবে। স্টোর সাপ্লাইজ ক্রয় করেছে এটা সিঙ্গেল কলামে আসবে না। অন্য কোনো ফার্নিচার, অন্য কোনো সম্পদ ক্রয় করেছে সিঙ্গেল কলামে আসবে না। ওইগুলো যাবে কোথায়? মাল্টি কলামে। মাল্টি কলামে পণ্য ক্রয় এবং অন্য যা কিছু ক্রয় করুক বাকিতে সব কিছু যাবে, কিন্তু নগদের কোনো এন্ট্রি যাবে না। ক্রয় ছাড়া অন্য কোনো কিছু যাবে না। বিক্রয় করছে পারচেজ জার্নালে কেন আসবে? ওটা সেলস জার্নালে যাবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এখন আমরা সিঙ্গেল কলামের কিছু এক্সাম্পল দেখব এবং একটা অঙ্ক প্র্যাকটিস করব। প্রথমত আপনারা স্ক্রিনে সিঙ্গেল কলামের যে ছকটা, সে ছকটা দেখতে পাচ্ছেন। এখানে কিছু কমন কথাবার্তা, একটা তারিখ থাকবে, অ্যাকাউন্টস ক্রেডিটেড থাকবে, যেহেতু Purchase journal purchase debit, তো অ্যাকাউন্টস ক্রেডিটেড। যদি Sales journal হইতো অ্যাকাউন্টস ডেবিটেড হইতো। তারপরে এখানে দুইটা ফালতু ঘর বলি আমি আর কি, টার্মস, রেফারেন্স, এগুলো তো কমন মুখস্থ করতে হবে। এরপরে বাকিতে ক্রয়ের যে জাবেদা সেটা সবাই জানে, purchase debit, accounts payable credit, এই জাবেদা সবাই জানে। ছকটা আশা করি করতে পারবেন। এটা ছিল আমাদের যেই সিঙ্গেল কলাম এই ঘর। এখন যদি আমরা আমাদের মাল্টি কলামে দেখতে চাই তাহলে ঘরটা কেমন হবে একটু চেক করি। সেক্ষেত্রে আমাদের সেম ক্যাটাগরি কিছু ঘর থাকবে, কমন যে ঘরগুলা, date, accounts credited, terms, reference এগুলো থাকবে, এবং এইখানে অ্যাকাউন্টস পেয়েবলের নামে আলাদা ঘর থাকবে, কারণ এটা তো ক্রেডিট। এবার ডেবিট হবে কোনগুলা? যা কিছু পারচেস করছে সব কিছু ডেবিট। যদি মার্চেন্ডাইজ পণ্য পারচেস করে তাহলে মার্চেন্ডাইজের নামে একটা ঘর, যদি অফিস সাপ্লাইজ পারচেস করে অফিস সাপ্লাইজের নামে একটা ঘর, স্টোর সাপ্লাইজ পারচেস করেছে তার নামে একটা ঘর, ফার্নিচার পারচেস করছে তার নামে একটা ঘর, যা কিছু পারচেস করবে সবার নামে একটা ঘর, এবং সেগুলো কি ডেবিট, আর অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। এখন আমরা সিঙ্গেল কলামের একটা দুইটা এন্ট্রি একটু প্র্যাকটিস করি। এখানে আমরা একটা এন্ট্রি দেখতে পাচ্ছি, পারচেস ফ্রম এক্স কোম্পানি।
15,000 টাকার পণ্য পারচেস করছে এক্স কোম্পানির কাছ থেকে। যেহেতু কি পারচেস করছে তা বলে নাই, সুতরাং এটা প্রোডাক্ট, মার্চেন্ডাইজ, পণ্য, গুডস। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এবং শর্ত দেওয়া আছে, শর্ত মানেই তো বাকিতে। তো যেহেতু সিম্পল কথাবার্তা, একটা মাত্র টাকার ঘর সিঙ্গেল কলামে, সিঙ্গেল কলাম বলতে পারে টাকার ঘর একটা, মাল্টি কলাম মানে অনেকগুলো টাকার ঘর। এখন সিঙ্গেল কলাম একটা মাত্র টাকার ঘর, বাস আমরা বসাই দিছি। এরপরে আরেকটা লেনদেন যদি আমরা দেখি, 8 তারিখে purchase from Y company, Y কোম্পানির কাছ থেকে কিছু পণ্য পারচেস করছে। পণ্য শব্দটা যদিও বলে নাই, না বললেও শুধু পারচেস দিয়ে পণ্য ক্রয়কেই বোঝায়। 8,000 টাকার পণ্য ক্রয় করছে এবং শর্ত দেওয়া আছে, এটাও আমাদের সিঙ্গেল কলামে আসবে। আশা করি এই জিনিসগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। প্রথমত নগদের কোনো লেনদেন যাবে না, বাকি লেনদেন যাবে, এবং Purchase journal যেহেতু পারচেস যাবে, এবং সিঙ্গেল কলাম যেহেতু পণ্য ক্রয় যাবে, অন্য কোনো কিছু ক্রয় করলে যাবে না। অন্য কোনো কিছু যদি ক্রয় করে সেটা কোথায় যাবে? মাল্টি কলামে যাবে। ওটার কিছু এক্সাম্পল আমরা দেখি। এখানে যদি আমরা আসি, কয়েকটা লেনদেন আমরা দেখতে পাচ্ছি। 5 তারিখে যে লেনদেনটা দেখেন, পারচেস গুডস ফ্রম পাইলট, পাইলটের কাছ থেকে পণ্য ক্রয় করেছে এবং শর্ত দেওয়া আছে। যেহেতু পণ্য ক্রয় করছে, শর্ত দেওয়া আছে, একটা ব্যক্তির নাম আছে, তো এটা বাকিতে, এটা তো মাল্টি কলামে স্বাভাবিকভাবেই আসবেই। পণ্য ক্রয় তো আসবেই, সাথে অন্য কিছু ক্রয় করলে সেটাও আসবে। পণ্য ক্রয় যেহেতু করছে, পাইলটের নাম আমরা লিখলাম, অ্যাকাউন্টস ক্রেডিটের ঘরে শর্ত যা আছে লিখলাম, রেফারেন্সে টিক দিলাম। এরপরে অ্যাকাউন্টস পেয়েবল, অ্যাকাউন্টস পেয়েবলের ঘরে তো টাকা বসবেই। এরপরে কোন কারণে টাকাটা গেল, কি ক্রয় করছে, মার্চেন্ডাইজ, তো মার্চেন্ডাইজের ঘরে টাকাটা বসছে। এরপর আবার যদি দেখেন আপনি 11 তারিখে, সেখানে অফিস সাপ্লাইজ পারচেস করেছে। কার কাছ থেকে ক্রয় করছে? শান্তার কাছ থেকে। তো অফিস সাপ্লাইজ পারচেস করছে, তো দেখেন শান্তার নামটা লিখছে, যার কাছ থেকে কিনছে পাওনাদার, পাওনাদারের নামটা লিখছে শান্তা, এবং পাওনাদারের ঘরে টাকাটা বসাইছে। এইবার কি ক্রয় করছে? অফিস সাপ্লাইজ, অফিস সাপ্লাইজ নামে একটা ঘর করছে, সেখানে টাকা বসাইছে। এরকম আরো কিছু লেনদেন আছে যে লেনদেনগুলো আপনারা পারবেন। প্রথমত অ্যাকাউন্টস পেয়েবলের ঘরে টাকা বসবেই, ডেবিট ক্রেডিট দুই দিকে তো টাকা বসবে, অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট এখানে টাকা বসবে। কি ক্রয় করছেন তার নামে একটা ঘর করবেন, সেই ঘরে টাকা বসাই দিবেন। আশা করি Purchase journal রিলেটেড যা কিছু আপনাদের জানার ছিল তা আপনাদের ক্লিয়ার। এখন দরকার হচ্ছে প্র্যাকটিস। ইনশাআল্লাহ আপনারা প্র্যাকটিস করবেন বই থেকে বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনগুলো, তাহলে সহজেই এই Purchase journal রিলেটেড সব কিছু আপনাদের আয়ত্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী ক্লাসে আমরা Sales journal এবং অন্যান্য জার্নাল নিয়ে আলোচনা করব। Till then take care. আসসালামু আলাইকুম।